হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? তো এই কথা না বেড়ে আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি একটা ভিডিও নিয়ে হাজির হলাম, নতুন একটা ব্লগ ভিডিওতে। আমি দেখাচ্ছি আমাদের দোকান এবং কসমেটিক আইটেমগুলো দেখাচ্ছি এবং আমাদের ডিপার্টমেন্টের স্টোরে কি কি আছে আপনাদের দেখার চেষ্টা করছি। আমি SAFAYET আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনারা, আমাদের এখানে অনেক কিছু আছে, বাইরের তেলগুলো আছে, অনেক সাবান আছে, অনেক আইটেম আছে আমাদের কাছে। আপনাদের কি কি প্রয়োজন নিত্য নতুন সব কিছু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে বিস্কুটের আইটেম আছে, ছোট বাচ্চাদের খাবার আছে, খাবারের আইটেম আছে, খাদ্যর আইটেম আছে, আমাদের নিত্য প্রয়োজনীয় সব জিনিস আছে, আপনারা পাবেন ইনশাল্লাহ। এটা হলো কমপ্লেক্স, কমপ্লেক্সের অপর সাইডে ফেরদৌস এন্ড ডিপার্টমেন্টাল স্টোর। এটা আদালত গেটের পশ্চিম মাথায়। আপনারা আসবেন, কেনাকাটা করবেন, ন্যায্য মূল্যে আপনাদের বিক্রি করা হবে, আপনাদের ডিসকাউন্ট দেওয়া হবে। আমাদের এখানে খেলনা আইটেম আছে, দেখেন আপনারা, অনেক অনেক আইটেম আছে, বিস্কিটের আইটেম আছে, চানাচুরের আইটেম আছে, অনেক অনেক আইটেম আছে। আপনারা দেখবেন, আমার সাথে থাকবেন। আমরা আপনাদের নিয়ে আসলাম, অনেক আইটেম আছে আমাদের কাছে, জেলি আছে, বাইরের অনেক আইটেম আছে, বাইরের প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, দেশি প্রোডাক্টও আছে, আপনারা চাইলে নিতে পারবেন, সমস্যা নাই। বাইরের ট্যাঙ্কগুলো আছে। দেখতে থাকুন আমি আমার সাথে, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন সবাই দেখে আমাদের দোকানটা, যেন সবাই আসে আমাদের দোকানে কেনাকাটা করে। আপনারা আসবেন, আপনাদেরও দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের এখানে অনেক জিনিস আছে, অনেক অনেক পরিমাণ জিনিস আছে আমাদের এখানে সব কিছু পাবেন আপনারা। আসলে ঘুরে যাবেন, একবার আসি ঘুরে যাবেন। অনেক জিনিস আছে আমাদের, আবার কসমেটিক আইটেম আছে, আপনাদের একটু দেখাতে চেষ্টা করছি। কসমেটিক আইটেমের দিকে যাই আমি এখন, আমি কসমেটিক আইটেমের দিকে যাই। এটা হলো আমাদের ক্যাশ। এখানে আবার এখানে আমাদের বনগুলা পাবেন, হাজিয়া হাজিয়া বনগুলা পাবেন আপনারা। আমি এখনও চেষ্টা করছি আপনাদের দেখানোর। বাইরের পুতুলগুলা পাবেন, চাইনা পুতুলগুলা পাবেন আমাদের কাছে, ন্যায্য মূল্যে বিক্রি করা হবে আমাদের প্রোডাক্টগুলা। আপনারা চাইলে অল্প টাকা দিয়ে কিনে নিতে পারবেন আমাদের প্রোডাক্ট। বাইরের মানিব্যাগগুলো আছে, আমাদের চামড়ার ভালো মানের মানিব্যাগ আছে, দেখেন। বাইরের সাবানগুলো আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি।
অনেক সাবান আছে, ছোটদের বেল আছে, অনেক কিছু আছে আমাদের কাছে। আপনারা চাইলে নিতে পারবেন, আসবেন, ঘুরে যাবেন ফেরদৌস কসমেটিকে। আপনারা আমাদের কাছে আবার বাইরের তেলগুলো আছে, দেখেন আপনারা, আবার দেশি তেলগুলো আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো ওই বরাবর মতো শেষ করে দিচ্ছি আমি আজকের ব্লগটা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা।